So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো আমার খুব পছন্দের একজন অভিনেত্রীকে নিয়ে, Koel দিকে নিয়ে। তো Koel এর নেক্সট যে সিনেমা আসতে চলেছে সেই সিনেমা নিয়ে একটা আপডেট উঠে এসেছে, তো এই সিনেমা নিয়ে কথা বলবো মূলত। দেখো, Koel মল্লিক একজন তার কেরিয়ারের বলতে পারো, আমি তো মনে করি বাংলার যদি লাস্ট কোনো অভিনেত্রী হিসাবে যদি কেউ সুপারস্টার হয়ে থাকে সেটা অবশ্যই Koel মল্লিক। এখন অনেক লেডি সুপারস্টার উঠে এসছে, বাট নিজের দমে সিনেমা এনে এদিকে মানে পাহাড়ের মতো দশম অবতার, বাঘা যতীন, রক্তবীজ দাঁড়িয়ে, আর এদিকে মিতিন মাসি নিজের মতো যত শো পেয়েছে সেগুলোকে হাউসফুল করিয়ে যায়। তো এটা একজন সুপারস্টার ছাড়া আর কে, কার সেই ক্ষমতা আছে? তো Koelদির আপকামিং সিনেমা আসতে চলেছে এই কালী পুজোকে উপলক্ষ করে দিওয়ালির সময়, এবং সেই সিনেমা একটা ফ্যামিলি ড্রামা হতে চলেছে এবং এই সিনেমার পার্ট হতে চলেছে রঞ্জিত মল্লিকও। অনেক বছর পর তাদেরকে আমরা একসাথে দেখতে পাবো। তো Koel মল্লিক এমন একজন অভিনেত্রী না, যে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জনারের ওপর কাজ করেছে। সচরাচর কোনো অভিনেত্রী যদি ফ্যামিলি ড্রামা নিয়ে কাজ করে আমি সেটা নিয়ে ভিডিও বানাই না, বাট Koel মল্লিক যেহেতু আমার মনে হয় যে একটা ভালো কিছু ডেলিভার হবে, কারণ সে যেরকম সিনেমা বাছাই করে এবং খুব কম প্রজেক্টের সাথে অ্যাসোসিয়েট হয়। তার লাস্ট ছবি বোধহয় দু হাজার তেইশ সালে এসেছিল, আবার এখন দু হাজার পঁচিশে আসবে, দু হাজার ছাব্বিশে আসতে পারে, সেটা নিয়ে আমি আসছি, বাট দু হাজার পঁচিশে এই ছবিটা আসছে। এবং ফ্যামিলি ড্রামা হোক যাই হোক, আশা করব ভালো পারফরমেন্স এর ওপর বেসড করা একটা সিনেমা, ভালো কিছু অডিয়েন্স দেখতে পাবে এই সিনেমাটার মধ্যে। এছাড়াও তার নেক্সট যেটা আসতে চলেছে, পরবর্তী যেটা সিনেমা, আর হ্যাঁ সরি মিস হয়ে গেছে, যকের ধনও এসেছিল। মানে কতটা লেভেল সেট করে করেছে এবং কতটা আলাদা আলাদা জনারের ওপর কাজ করে দেখো। মিতিন মাসি একটা অ্যাডভেঞ্চারাস কাজ, আবার যকের ধনের মতো একটা কাজ এলো অ্যাডভেঞ্চারাস, আবার এই কাজটা আসছে। তো এই যে মেনটেন করাটা, এটা কিন্তু একজন অভিনেত্রীর ক্ষেত্রে কিন্তু এত বড় প্রজেক্ট পাওয়াও কিন্তু এত সম্ভব না। তো প্রডিউসারদের ওপর সেই ভরসাটা আছে, প্রডিউসারদেরও সেই ভরসাটা আছে যে Koelকে যদি আমি কাজ করি সে এই অডিয়েন্সটা আমাকে এনে দিতে পারবে। তো আমি জানি না যে সুপারস্টার কাকে বলে এই এইগুলোকে ছাড়া। তো যাই হোক, সেটা একটা ব্যাপার। এবং আরেকটা যেটা আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল, এই সালেতে কিন্তু একটা দেব সিনেমা নিয়ে প্ল্যানিং করেছে দেব এবং সুরিন্দর ফিল্মস। এই সিনেমার পার্ট বা এই সিনেমার অভিনেত্রী হিসাবে কিন্তু দেব Koel মল্লিককেই চাইছে। এটা কিন্তু একটা আপডেট উঠে এসছে, এটা এখনো অবধি কোনো সঠিক আপডেট কিনা আমি জানি না। যদি এটা হয়ে যায় তো দারুণ হবে এবং সেটা বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় বিগেস্ট সিনেমা হতে চলেছে। দেখার যে কি হয়, মানে সময়ের উপর ছেড়ে দেওয়া উচিত এই ব্যাপারটা। তাই Koel মল্লিকের নেক্সট এই বছর একটা কিন্তু প্রজেক্ট আসতে চলেছে। তো যারা এক্সাইটেড ছিলে তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.